jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আজ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এ ও আই এর অর্থাৎ ইএনটি চিকিৎসার একটি সংস্থা, বয়স মাত্র ছিয়াত্তর বছর, কনিষ্ঠতম বাঙালি সভাপতি হলেন ডাক্তার দ্বৈপায়ন মুখার্জি। আজ কলকাতা প্রেস ক্লাবে একটা অনুষ্ঠানে এ ও আই এর পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে ডক্টর মুখার্জিকে বিশেষ সম্মান প্রদর্শন করা হয়। সাংবাদিক সম্মেলনে ডাক্তারবাবুরা কি বললেন, চলুন আমরা সেই দিকে চোখ কান রাখি।
আমরা কিছু ভালো খবর নিয়ে এসেছি সবার জন্য। আমি এক এক করে সেগুলো জানাতে চাই আপনাদেরকে। এবং আমাদের যে রাষ্ট্রীয় যে শাখা, মানে যেটা ন্যাশনাল বডি এওআই, সেখানে হয় প্রতি বছর, এবং সেখানে আমাদের বিভিন্ন রকমের সায়েন্টিফিক আলোচনার মাধ্যমে আমরা এই ইএনটি চিকিৎসাকে আরও উন্নত জায়গায় নিয়ে যাই এবং সমাজের সকলের জন্য যাতে সেই চিকিৎসা পৌঁছে যায় সেই ব্যবস্থা করা হয়। তো সেই আমাদের সর্বভারতীয় সংস্থা এওআই, সেই এওআইতে এই বছরে সর্বসম্মতিক্রমে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডক্টর দ্বৈপায়ন মুখার্জি প্রেসিডেন্ট ইলেক্টেড হয়েছেন। এটা আমাদের কাছে খুবই খুশির খবর। তার কারণ এখন আমাদের সর্বভারতীয় যে বডি, সেই বডিতে এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা শক্ত হাত এবারে কাজ করবে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল ব্রাঞ্চ তারও একটি জার্নাল আছে, আমাদের ন্যাশনাল বডি তারও জার্নাল আছে। এই জার্নাল খুবই গুরুত্বপূর্ণ আমাদের ডাক্তারদের জন্য, কারণ যত নতুন নতুন চিকিৎসা হয়, নতুন নতুন আবিষ্কার হয়, সেগুলো এই জার্নালে প্রকাশ পায় এবং সমস্ত ডাক্তাররা, স্টুডেন্টরা তারা সেটা জানতে পারে। এবং সেই জার্নালে পাবলিশ করাটাও দরকার হয় যারা চাকরি করে তাদের প্রমোশনের জন্য, বা যারা স্টুডেন্ট তাদের নলেজের ক্ষেত্রে তাদের সার্টিফিকেটের জন্য দরকার হয়। সেই আমাদের সর্বভারতীয় সংস্থা, তার যে জার্নাল, সেই অফিস ভোপালে ছিল। অনেকদিন আগে আমাদের কলকাতায় ছিল, কিন্তু তারপরে সেটা ভোপালে ছিল। তো আবার সেই সর্বসম্মতিক্রমে সেই সর্বভারতীয় জার্নালের অফিস আমাদের কলকাতায় এবারে এলো, আমরা কলকাতায় পেলাম। এটাও আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইএনটি চিকিৎসার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আর এছাড়া দু হাজার ছাব্বিশ সালে যে আমাদের সর্বভারতীয় কনফারেন্স যেটা হবে, সেই দু হাজার ছাব্বিশ সালের কনফারেন্সটাও আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতাতে হবে। তো এইগুলো হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ইএনটি সংস্থার খুব বড় অ্যাচিভমেন্ট।
ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবাংলার ইএনটি অ্যাসোসিয়েশনের তরফ থেকে সবচাইতে বড় খবর হচ্ছে যে ডক্টর যে আমাদের সর্বভারতীয় স্তরে আমাদের অ্যাসোসিয়েশন যেটা ন্যাশনাল, সেখানে ডক্টর দ্বৈপায়ন মুখার্জি আমার পাশে যিনি রয়েছেন, উনি আমাদের মধ্যে থেকে নির্বাচিত হয়েছেন সভাপতি হিসাবে সর্বভারতীয়। এইটা আমাদের কাছে ওয়েস্ট বেঙ্গলের কাছে একটা ভালো খবর এই জন্যে যে ওনার দক্ষতা এবং সবকিছু নিয়ে আমরা পশ্চিমবাংলায়ও পশ্চিমবাংলা অনেকটা ন্যাশনাল বা জাতীয় স্তরে আমাদের ইএনটি অ্যাসোসিয়েশনের কাজ করা এবং আমাদের অ্যাসোসিয়েশনের কাজ তো শুধু ডাক্তারি করা নয়, আমরা অ্যাওয়ারনেস এবং কিছুটা আমাদের ন্যাশনাল বডি অ্যাসোসিয়েশন অনেক গাইডলাইন্স তৈরি করে কি জায়গা পাবো আমাদের মতামত দেওয়ার জন্য, এবং ডক্টর মুখার্জি সভাপতির জায়গায় থাকলে উনি আমাদের পশ্চিমবাংলা থেকে এই জিনিসটাকে লিড করতে পারবেন আমাদের সবকিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম ইত্যাদি। এক আমাকে এক দুজন বলছিলেন যে একটা হচ্ছে আজকাল দূষণটা খুব বড় প্রবলেম, সেটা নিয়ে হয়তো ডক্টর মুখার্জি আরো বলবেন। কিন্তু দূষণটা অনেক রকমের আছে, একটা হচ্ছে শব্দ দূষণ, একটা হচ্ছে পরিবেশ থেকে দূষণ, যেটা এনভায়রনমেন্টাল আমরা পলিউশন করি, এবং সেখান থেকে ইএনটি কিন্তু সবচেয়ে প্রথম দরজা যেখানে ধাক্কা খায় এনভায়রনমেন্টাল পলিউশন থেকে। আমরা যে আজকাল খারাপ এয়ার, ব্যাড এয়ার এসব বলি, সবকিছুই ইএনটিতে সাইনাস প্রবলেম, অ্যালার্জি প্রবলেম এটা দিয়ে শুরু হয়, এবং এটা দিয়ে যদি আমরা প্রথম থেকে আটকাতে পারি, জনগণের কাছে আমরা এই বার্তাগুলো পৌঁছে দিতে পারি যে এগুলো কিভাবে অ্যাভয়েড করা যায়, কিভাবে নিজেদের ইএনটি হেলথটাকে আমরা ঠিক রাখতে পারবো যাতে সাইনাস প্রবলেম, অ্যালার্জি প্রবলেম এগুলো না হয়। দ্বিতীয়ত শব্দ দূষণ থেকে যা যা প্রবলেম হতে পারে, বিশেষত ডেফনেস বা বধিরতা আসতে পারে, সেটাও কিভাবে আটকানো যেতে পারে, কিভাবে আমরা নিজেদের থেকে শব্দ দূষণ থেকে আমাদের নিজেদের আটকানো ছাড়াও জাতীয় স্তরে আমরা কিভাবে এটাকে ফাইট করার বা ইয়ে করার, যেরকমভাবে ব্লাইন্ডনেসটা ফাইট করা হয়, সেটার জন্য আমরা আশা করছি যে আমাদের সভাপতি ন্যাশনাল স্তরে অনেক কিছু করতে পারবো।
অসুখটা যাতে নাই করে তার জন্য প্রিভেনশন। আর তিন নম্বর হচ্ছে সবসময় নতুন যে রিসার্চ এবং নতুন যে টেকনোলজি আসছে সেই সাবজেক্টে সেটা অ্যাডাপ্ট করা এবং তার যে আমাদের যে পরবর্তী জেনারেশন আছে সেটা যাতে তাতে অ্যাকাস্টামড হয় সেইটাকে গ্র্যাজুয়ালি নার্চার করা। একটা সর্বভারতীয় অ্যাসোসিয়েশনের মূলত এই কাজ। এবার এই সর্বভারতীয় সভাপতি হিসেবে আমি তিন বছর আগামী থাকব। সেখানে প্রথম যেটা মানে ভিশন আছে সেটা হচ্ছে usually not only in E N T but in any field usually আমরা চিকিৎসা পদ্ধতি এবং গাইডলাইন ফলো করি western guideline, American guideline, European guideline. কিন্তু বেসিক্যালি আমাদের যে রুগী যারা আছেন, যে ভারতবর্ষের যারা রুগী, তাদের চেহারা, তাদের কালচার, আমাদের এখানকার অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্ট, জেনেটিক্স, এই সবগুলো কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে যারা রয়েছেন তাদের থেকে আলাদা। তাহলে ওয়েস্টার্ন কান্ট্রিতে সমস্ত এই যে চিকিৎসা পদ্ধতির গাইডলাইন তৈরি হচ্ছে সেটা কিন্তু মূলত তাদের কথা ভেবে এবং আমরা সেটা ব্লাইন্ডলি ফলো করছি। Already All India E N T Association এই পদ্ধতির মধ্যে আছে যাতে ইএনটি ডিজিজের অ্যাটলিস্ট আমরা সমস্ত ইএনটি রোগের ক্ষেত্রে ইন্ডিয়ান গাইডলাইন তৈরি করতে পারি, that is related with Indian people. মানে ইএনটির যারা ইন্ডিয়ান ডক্টরস রয়েছে, যে যে বিষয়ে দক্ষতা রয়েছে, তারা আলাপ আলোচনা সবকিছু করে রিসার্চ করে ইন্ডিয়ান পেশেন্টের জন্য ইএনটি ডিজিজের গাইডলাইন ফর্ম করা। অলরেডি আমরা অ্যালার্জিক রাইনাইটিস, আপনারা জানেন যে একটা মানে আজকের দিনে মহামারীর আকার ধারণ করেছে। আমরা অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশন থেকে অ্যালার্জিক রাইনাইটিসের জন্য কিন্তু ইন্ডিয়ান গাইডলাইন ফর্ম করতে পেরেছি। এখন আমরা প্রসেসে আছি কানের যত রোগ আছে তার ইন্ডিয়ান থেরাপিউটিক গাইডলাইন তৈরি করার জন্য, অলরেডি সেটা প্রসেসে আছে। আশা করা যায় আগামী দু তিন বছরের মধ্যে ইএনটির যে যে রোগ আছে সেই সব রোগেরই আমরা কিন্তু ইন্ডিয়ান গাইডলাইন তৈরি করে ফেলতে পারবো। এতে সুবিধা হচ্ছে সাধারণ ভারতবাসীর, কারণ তাদের কথা ভেবে এই থেরাপিউটিক গাইডলাইন তৈরি হবে।
এবং সামগ্রিকভাবে সমস্ত ইএনটি সার্জন অ্যাক্রস ইন্ডিয়া তারাও এটাতে বেনিফিটেড হবে। তারা এই ইন্ডিয়ান গাইডলাইন ফলো করে চিকিৎসা করতে পারবে এবং কালকের ডেটে যদি কোনো কোশ্চেন আসে তাহলে কোর্ট অফ লতেও সেই রেফারেন্সটা দেওয়া যেতে পারে যে এটা অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশনের ইন্ডিয়ান গাইডলাইন। সুতরাং সেইভাবে চিকিৎসা করলে ইএনটি ডাক্তাররা উপকৃত।
তো সেই জিনিসগুলোই আমাদের খুব বেশি প্রায়োরিটিতে, যে আমাদের রেসপিরেটরি সিস্টেম বা শ্বাস নালী জড়িত যেগুলো পলিউশন আছে, শ্বাসনালীটা প্রথম জিনিস যেটা নাক পারে, এখানে যদি আমরা আটকাতে পারি, স্ক্রিনিং করলে আমরা ধরতে পারবো বাচ্চাদের, তার চিকিৎসা করতে পারবো। আর হচ্ছে উনি যেটা বললেন যে শব্দ দূষণটাকে যদি আমরা ইয়ে করতে পারি।
ডাক্তার দ্বৈপায়ন মুখার্জির পরিচালনায় চিকিৎসা জগতে আরও উন্নতির আলোড়ন তুলবে, এটাই আমরা আশা করি। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে। ভালো থাকুন।